নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি দু হাজার পঁচিশ সালের প্রথম মাস জানুয়ারি মাসের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে আমরা নির্বাচন করেছি যে রাশিটিকে নান আদার দেন কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ ঠিক কেমন যাবে, কতটা থাকবেন আপনারা ভালো, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসতে পারে প্রচুর পরিমাণে এবং কোন কোন ক্ষেত্রে থাকতে হবে অনেক বেশি সচেতনভাবে, আমি মনে করি সেই সকল বিষয় নিয়ে আজকে কিন্তু আপনাদের সাথে আমি পর্যালোচনা করব। সবার প্রথমে আপনাদের একটা কথা বলতে চাই, দেখুন হেলথ is wealth. কর্কটের দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে স্বাস্থ্য থেকে কিন্তু ধীরে ধীরে পজিটিভিটিগুলো ইমপ্রুভ করতে থাকবে। অনেকেই বর্তমানে রয়েছেন স্বাস্থ্য সমস্যায়, বিভিন্ন রকম হেলথের প্রবলেম আপনাদের বারংবার জীবনচক্রে আসে। কেউ মানসিক হেলথ নিয়ে বিভিন্ন ডিস্টারবেন্স ফিল করেন, কারোর ক্ষেত্রে হয়তো প্র্যাকটিক্যালি কোনো হেলথের প্রবলেম রয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে হেলথের ইমপ্রুভমেন্ট কতটা সম্ভব, মেন্টাল হেলথ না ফিজিক্যাল হেলথ, কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট বেশি থাকবে, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি মানসিক স্বাস্থ্য কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশে অনেকটাই এনহান্স করতে পারে। যে মানসিক হেলথ আপনার বর্তমানে হয়তো বিশেষ সুবিধাজনক অবস্থায় নেই, যেখানে বারংবার আপনি খেয়াল করছেন যত বেশি আপনি মোটিভেট থাকার চেষ্টা করেন না কেন তত বেশি ডিমোটিভেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা এক্স্যাক্টলি সেম পজিশনকে ফিল করছেন, সেম ধরনের সমস্যাকে ফিল করছেন, positivity hundred and ten percent বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদিও অনেকের ফিজিক্যাল হেলথেরও ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যায়, ধীরে ধীরে লক্ষ্য করা যাবে। যারা ফিজিক্যালি কোনো রকম সমস্যার মধ্যে রয়েছেন, বারংবার একটা ডিজিজ নিয়ে আপনি ডক্টর ভিজিট করছেন, ডক্টর মেডিসিন প্রেসক্রাইব করছে, আপনি সেগুলো ফলো করছেন, বাট তারপরেও আপনি যখনই মেডিসিন স্টপ করছেন আপনার সেম প্রবলেম হয়তো চলে আসছে। এক্স্যাক্টলি সেম প্রবলেম যে সমস্ত জাতক জাতিকাদের রয়েছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি দু হাজার পঁচিশের জানুয়ারি মাস আপনার হেলথের ইমপ্রুভমেন্ট ঘটাবে। তবে এই এক্সপেকটেশন একেবারেই রাখা যেতে পারে না যে আপনার এ থেকে জেড পর্যন্ত সমস্ত হেলথের প্রবলেম সমাধান হয়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে রিকভারি বাড়বে। যারা সার্জারি করেছেন রিসেন্টলি, কোনো অস্ত্রোপচারের মধ্যে দিয়ে আপনাকে আন্ডারগো করতে হয়েছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো। ইভেন যাদের কোনো চোট আঘাত লেগেছে, যে কারণে আপনার হাড়ে ব্যথা, চলতে আপনাকে অসুবিধা হয়, চলতে গিয়ে আপনাকে একটু কুঁজো হয়ে কন্টিনিউ করতে হয়, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এটি মাথায় রাখুন, যে সমস্ত জাতক জাতিকারা নানা রকমের মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, নানা রকমের মানসিক চাপের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ হেলথের রেসপেক্টে অনেকটা বেটার থাকবে। দেখুন, কর্কট রাশির সাথে কথা বলেছি, তাদের সাথে কনসাল্ট করেছি, তাদের এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করার চেষ্টা করেছি এবং নলেজ এবং এক্সপিরিয়েন্সকে যখন কম্পাইল করলাম, কয়েকটি বিষয় তো নোটিশ করেছি। কর্কট যখন প্রবলেমে পড়ে না, যতক্ষণ সে তার নিজের প্রবলেমকে হিল করতে না পারছে, কোনো ব্যক্তি সেই প্রবলেমকে হিল করতে পারে না, কর্কট অ্যালাউ করে না। কর্কট প্রবলেমে পড়েছে, কর্কটকে নিজেকেই সেই প্রবলেমকে হিল করতে হয়। নিজের একটা স্পেস চাই, একটা সময় চাই, সে নিজেকে হিল করতে পারে। বাট তার প্রবলেমের জন্য, তার প্রবলেমে পড়ার পর অন্য একজন এসে বারবার তার প্রবলেমটাকে হিল করার চেষ্টা করছে, তাতে কর্কটের প্রবলেম আরও বৃদ্ধিপ্রাপ্ত হয়। যদিও কর্কট প্রচণ্ড পরিমাণে সাংসারিক, পরিবার তার জীবনের অন্যতম বড় অঙ্গ, পরিবার ছাড়া তারা ভাবে না, যে কাজই করুক। অনেক সময় দেখি কর্কট রাশি জাতিকা সে একটা ভুল ডিসিশান নিয়ে একটা ছেলের সাথে বা কোনো জাতক একজন জাতিকার সাথে নতুন করে সংসার স্থাপন করবে ভেবেছেন, পরিবারকে বাদ দিয়ে, তারা পারে না কন্টিনিউ করতে। পরিবার তাদের জীবনের অন্যতম বড় একটা অঙ্গ। হ্যাঁ, নতুন করে যদি পরিবার তারা তৈরি করতে পারে, নতুন করে যদি তারা একটা পরিবারের সংরচনা করতে পারে, সেটি অবশ্যই আলাদা বিষয়। কিন্তু ডেফিনেটলি এইটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, ইন জেনারেল কর্কট পরিবার কেন্দ্রিক। আর পরিবারের ছোটোখাটো প্রবলেম কর্কটকে বড় সড়ো মানসিক স্ট্রেসের মধ্যে ফেলে দেয়, অ্যান্ড that's the fact. যখন ছোটোখাটো প্রবলেম কর্কটের জীবনচক্রে আসে, কর্কট কিন্তু আরও বেশি প্রবলেমের মধ্যে পড়ে যায়। ছোটোখাটো প্রবলেমগুলোকে মনে হয় বড় প্রবলেম, এটা কিন্তু একটা বড় ফ্যাক্ট কর্কটের জন্য। পরিবার কেন্দ্রিক এমনিতে তারা মোটিভেটেড যথেষ্ট পরিমাণে। আপনি কর্কটের সাথে কথা বললে আপনার যদি কষ্ট থাকে, মনের মধ্যে দুঃখ থাকে, হাজারো কষ্ট নিয়ে আপনি কর্কটের সাথে কথা বলছেন, এক ঘন্টা দেড় ঘন্টা কথা বলুন, দেখবেন রিল্যাক্সেশন হয়ে যাবে কোনো না কোনোভাবে। যে কারণে আমি বলি কর্কটকে এমন কোনো প্রফেশনে প্রবেশ করতে যেখানে সে কনসালটেন্সি দিতে পারছে, যেখানে সে সাইকোলজিক্যাল কাউন্সেলিং করতে পারছে, প্রচুর হিল করতে পারবেন, প্রচুর মানুষের উপকার করতে পারবেন, প্রচুর মানুষের পাশে এসে দাঁড়াতে পারবেন। কর্কটের অনেকেই ডক্টর আছেন, তারা প্রচুর মানুষের পাশে এসে দাঁড়ান, বিভিন্ন সাইকোলজিক্যাল কাউন্সিলিং প্রদান করেন অনেকে আছেন কর্কটের, হেল্প করতে পারে মানুষকে, ডায়েটিশিয়ান আছে, হেল্প করতে পারে। সো এটা কিন্তু কর্কটের একটা বেশ পজিটিভ বলা যেতে পারে আঙ্কিত। এর পরের যে বিষয়টি কর্কটের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি সেটা হলো কর্কটের ফাইন্যান্সিয়াল ক্ষেত্র। আর এটি কেমন থাকবে এটি জানার দরকার। নতুন বছর ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কর্কটের প্রথম মাসেই বাজিমাত করার সম্ভাবনা রয়েছে। পঞ্চম এবং ষষ্ঠকে কানেক্ট করবে রবি। প্রথম পনেরো দিন ষষ্ঠকে কানেক্ট করবে, দ্বিতীয় পনেরো দিন কিন্তু কানেক্ট করবে সপ্তমকে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে, কেন্দ্রে থাকার জন্য পজিটিভিটি বাড়বে। ইভেন উপচয় স্থানেও কিন্তু রবি শুভ সংবাদ দেয়। যারা গভর্নমেন্ট জব করেন, যারা স্টেবল কোনো প্রফেশনে আছেন, তাদের যেমন ধনাত্মকতা বাড়বে, যারা যে কোনো ধরনের লোন নিয়ে সমস্যায় পড়েছেন, লোন কেন্দ্রিক জটিলতা যাদের জীবনচক্রে রয়েছে, কোনো না কোনোভাবে আপনি লাইবিলিটির মধ্যে পড়েছেন, কোনো না কোনোভাবে প্রচুর পরিমাণে দেনার দায় আপনাকে বহন করে বেড়াতে হচ্ছে। এবং কর্কটের একটা বিশেষ বিষয় যেটি আমি দু হাজার চব্বিশে লক্ষ্য করলাম, কর্কটের অনেক জাতক জাতিকা তারা কিন্তু শেয়ার মার্কেট রিলেটেড কিছু বিষয়ের মধ্যে জড়িয়ে গিয়েছেন। আর এই শেয়ার মার্কেট রিলেটেড বিষয়বস্তুগুলোর মধ্যে জড়িয়ে পড়ার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রচুর লসও হয়েছে। এটা নয় যে সবার লস হয়েছে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি কোনো না কোনোভাবে লস, কোনো না কোনোভাবে নেগেটিভ সিচুয়েশন, সেগুলো কিন্তু আপনার জীবনচক্রে এসেছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে কর্কট রাশির যে নেগেটিভিটিগুলো রয়েছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, লোনের ক্ষেত্রে, সেই জায়গাটা কতটা রিকভার করা যেতে পারে, আমি মনে করি hundred and ten percent recover করা যাবে। কর্কটের যে সমস্ত জাতক জাতিকারা তারা সমস্যায় আছেন, চিন্তায় আছেন, দুশ্চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, হান্ড্রেড অ্যান্ড টেন পারসেন্ট আপনাকে অ্যাসিউরিটি দিচ্ছি, আপনার নেগেটিভিটিগুলোকে আপনি রিকভার করতে পারবেন। Take my assurance, take my surety for that reason or that purpose. কর্কট রাশির অনেক জাতক জাতিকা রয়েছেন বর্তমান সময়ে, তারা কিন্তু একটা মানসিক ডিপ্রেশনের মধ্যে চলে আসছেন। কেন? কর্মজীবনকে কেন্দ্র করে। কারণ যে কর্মজীবনকে আপনি এতগুলো বছর দিলেন, যে প্রতিষ্ঠানে আপনি এত মন লাগিয়ে কর্ম করলেন, আজকে সেই আজকে সেই প্রতিষ্ঠান থেকে আপনার রিটার্ন নেই। আজকে সেই প্রতিষ্ঠান থেকে আপনি সেই ধরনের সময় উপযোগী ফলাফল পাচ্ছেন না, তাই না? আমি মনে করি যে সমস্ত অর্গানাইজেশনাল এরকম প্রবলেমগুলো কর্কট ফেস করছেন না, ধীরে ধীরে চেঞ্জ করে নিন, কর্মস্থান পরিবর্তন করতে হবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের প্রথম ছ মাসের মধ্যেই করতে হবে। এবং আমি বিশ্বাস করি কর্কটের সেটি কিন্তু সম্ভব। একাদশে বৃহস্পতি থাকতে থাকতে পরিবর্তন করুন, পজিটিভ ফলাফল অনেক বেশি আসবে আপনাদের জীবনচক্রে। কর্কট রাশির অনেকেই রয়েছেন, তারা কিন্তু বর্তমানে একটা বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন। কি চিন্তা? যে কর্কটের কোনো না কোনোভাবে জব লাইফ, পার্সোনাল লাইফকে মেলবন্ধন করতে পারছেন না, এটা কিছুটা রেস্টোর হতে পারে। যারা ব্যবসা করেন, ব্যবসায় যাদের হিউজ লগ্নি হয়ে বসে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা পজিটিভিটির মাত্রা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এটুকু বলতে পারি, কর্কট রাশি জাতক জাতিকাদের যে সমস্ত ব্যবসায়ীগণ রয়েছেন, যারা লগ্নি করে বিপদে পড়েছেন, লগ্নিকৃত অর্থ তুলতে পারছেন না, লগ্নিকৃত অর্থ কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন সেই রাস্তা আপনার জানা নেই, আপনি সার্চ করার চেষ্টা করছেন যে কিভাবে লগ্নিকৃত অর্থ থেকে বেটার একটা পরিস্থিতি, বেটার একটা জায়গা তৈরি করা যায়। যারা কন্ট্রাক্টর রয়েছেন, অনেকে গভর্নমেন্ট কন্ট্রাক্টর থাকেন, হিউজ লগ্নি করে দিতে হয়, তারপরে ওয়েট করতে হয় বিল স্যাংশনের। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কর্কট রাশির জাতক জাতিকাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে, পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি আসবে অ্যান্ড এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের বার্তা আমি প্রকাশ করছি না। কর্কট রাশি জাতক জাতিকাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, যারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উপার্জন করার চেষ্টা করছেন, যারা সাকসেসফুল কিছু ক্রিয়েটর রয়েছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা কথা মাথায় রাখবেন, কর্কট রাশির জাতক জাতিকাদের যে কোনো উপায়ে তাদের পার্সোনাল লাইফের ক্ষেত্রে পজিটিভিটি যেমন বাড়বে, তেমনই বেশ পজিটিভিটি বৃদ্ধির সংযোগ এবং সম্ভাবনা রয়েছে আপনার সেলফ প্রফেশনের ক্ষেত্রে। মানিটারি একটা পজিটিভিটি, মানিটারি একটা গেন কর্কট পাবেন। কর্কটের লিগাল ইস্যুস কিছুটা কমতে পারে। অনেকেই চাকরি নিয়ে একটা হিউজ নেগেটিভিটির মধ্যে আছেন, চাকরি চলে যাবে, ল লিটিগেশনের অ্যাটাচমেন্ট হয়েছে, lots and lots of problem, আপনি জাস্ট পাজেলড, কিভাবে ম্যানেজ করবেন। দেখুন, একটা কথা বলি, কয়েকটি বিষয়ে তো মাথায় রাখতেই হবে, অতিরিক্ত ছটফট করা যাবে না। যে কোনো ডিসিশন আপনি নিন না কেন, যে কোনো সিদ্ধান্ত আপনি নিন না কেন, খুব স্লোলি সিদ্ধান্ত নিন, খুব স্লোলি ডিসিশন নিন, তারপরে কন্টিনিউ করার চেষ্টা করুন। আমি অ্যাসিওরিটি দিচ্ছি, আজকে যে পরিস্থিতিতে আপনি আছেন, আপনি যদি সঠিক ডিসিশন নিতে পারেন, আপনি পরিস্থিতি থেকে অনেক বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন। আপনার ডিসিশন যদি সঠিক থাকে, আপনার ইন্টেনশন যদি সৎ হয়, পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। তবে কর্কটের শত্রু প্রচুর, আর কর্কট এমন একটি রাশি যার আত্মীয় স্বজনদের থেকে শত্রুর সংখ্যা সব থেকে বেশি। কারেন্ট সিচুয়েশনে আত্মীয় স্বজন, ইভেন মাঝে মাঝে আপনি লক্ষ্য করছেন আপনার সব থেকে প্রিয়তম মানুষ, তার সাথেও আপনার বন্ডিং থাকছে না, তার সাথেও যেন কোথাও যেন একটা শত্রু ভাবাপন্ন নেচার তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি এই সকল বিষয়ে কর্কটের কিন্তু একটা এনহ্যান্সমেন্ট রয়েছে। আমি মনে করি এই সকল বিষয়ে কর্কট রাশির জাতক জাতিকারা একটা ভালো প্রভাব পাবেন, একটা ভালো পরিস্থিতি তৈরি করতে পারবে। কর্কটের সন্তান ভাগ্যে উন্নতি দেখতে পাচ্ছি, যদিও জানুয়ারি মাসে সন্তান ভাগ্যে উন্নতি থাকবে, তবে উন্নতি থাকবে কিন্তু ব্যাপক পরিমাণে কর্কট রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য। ফ্রেন্ড সার্কেলে যাদের ডিস্টারবেন্স হয়েছে, বন্ধুর সাথে হয়তো ভালো রিলেশনশিপ নেই, ভালো বন্ডিং নেই, কথাবার্তা হয় না, নানা রকমের প্রবলেমের মধ্যে আপনি বারংবার পড়ছেন, বন্ধুভাগ্যকে মেনটেন করতে গিয়ে, ওয়েল মেনটেন করতে গিয়ে, তাদের কিন্তু ডেভেলপমেন্ট যথেষ্ট পরিমাণে আমরা লক্ষ্য করতে পারছি। কর্কট রাশি জাতক জাতিকাদের সন্তান ভাগ্য, বন্ধু ভাগ্য, অর্থনৈতিক ভাগ্যে উন্নতি রয়েছে। মাথায় রাখবেন, কর্ম পরিবর্তন করতে হবে, তবে এমনভাবে পরিবর্তন করুন যাতে আগামীটা বেটার হয়। যারা হাতের কাজের দক্ষতামূলক কোনো কাজ করেন, মেকআপ আর্টিস্ট আছেন যারা, যে কোনো হ্যান্ডলুমের সাথে যুক্ত যারা, বুটিকের কাজ করেন যারা, ডেভেলপমেন্ট হবে। যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জীবনচক্রকে পরিচালনা করছেন তাদের পজিটিভিটি হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম হঠাৎ বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পর যেন প্রবলেম শুরু হলো, তার আগে পর্যন্ত সময় আপনি ভালো ছিলেন, মাঝে মাঝেই মনে হচ্ছে কেন হলো। বাট প্র্যাকটিক্যালি আমি মনে করি কর্কটের যাদের এই ধরনের সমস্যাগুলো তৈরি হয়ে গিয়েছে তাদের সময় দিলে পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর পরের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ছোট্ট একটি বিষয়, সেটি হলো কর্কটের বিদেশ যাত্রা। আর আমি মনে করি জানুয়ারি মাসে যদিও নতুন করে যাওয়াটা একটু মুশকিল, বাট পজিটিভিটি তো ডেফিনেটলি দাও। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। আমার সাথে ফেসবুকে যুক্ত হতে পারেন। আমি সিদ্ধান্ত নিয়েছি খুব তাড়াতাড়ি ফেসবুকে লাইভে আসবো। কানেক্ট থাকুন আমার সাথে ফেসবুকে, ফেসবুক প্রোফাইলে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।